বাবা শোনো, নামাজ আজকে তোমাকে শেখাবো। এটা হচ্ছে ফজরের দুই রাকাত ফরজ নামাজ কিভাবে পড়তে হয়, মানে তুমি পুরোটা শিখাবো আমি, কখন কি করতে হবে সেটা বলে দেবো।
হুম ও
ওকে?
হুম।
আচ্ছা দাঁড়াও,
আমার পাঞ্জাবি লাগবে না?
পাঞ্জাবি এখন তো তোমাকে আমি শিখাচ্ছি, যখন নামাজ পড়বা তখন হচ্ছে পাঞ্জাবি পড়বা, টুপি পড়বা, ঠিক আছে? আর মসজিদে যখন যাবো, এখন তো শিখাচ্ছি, এখন লাগবে না।
আচ্ছা।
শোনো, আমি তোমাকে শিখাইতেছি, ওকে?
হুম
ধরো আমরা দুই রাকাত ফজরের নামাজ পড়বো এখন, কিভাবে? একটু আগে দিকে আগো।
হুম
ফজরের নামাজের সময় নিয়ত তুমি বাংলায় করতে পারবা, মানে মনে মনে তুমি যে নামাজ পড়তেছো, কি নামাজ পড়তেছো এটা মনে মনে বাংলায় বলতে পারবা। এছাড়া নামাজের ভিতরে আর কোনো বাংলা বলতে পারবা না, সব আরবি, ঠিক আছে? শুধুমাত্র নিয়ত হচ্ছে বাংলায়, ওকে? আচ্ছা, প্রথমে হচ্ছে বিসমিল্লাহ বলে দাঁড়াবা, বিসমিল্লাহ, ঠিক আছে? এরপর হচ্ছে মনে মনে নিয়ত করবা, যেহেতু আমরা ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়বো, ওকে?
আচ্ছা।
তখন তুমি মনে মনে বলবা কেবলামুখী হয়ে
কেবলামুখী হয়ে
দুই রাকাত ফরজ নামাজ আদায় করতেছি।
দুই রাকাত ফরজ নামাজ আদায় করতেছি।
আর যদি এটা তুমি একা একা পড়বা তখন এইভাবে নিয়ত হবে। আর যদি তুমি মসজিদে যে ইমাম সাহেবের পিছনে পড়ো তখন নিয়তের সময় বলবা কেবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ এই ইমামের পিছনে আদায় করতেছি, এটা বলবা, ওকে? আচ্ছা, এরপরে হচ্ছে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপর সানা পড়তে হবে তোমাকে, ঠিক আছে? পড়ো সুবহানাকা আল্লাহুম্মা
সুবহানাকা আল্লাহুম্মা
আবিহামদিকা
আবিহামদিকা
ওয়া তাবারাকাসমুকা
ওয়া তাবারাকা আসমুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া লা ইলাহা গায়রুকা
ওয়া
ওয়া লা ইলাহা
লা ইলাহা গায়রুকা।
গায়রুকা। আচ্ছা, এটা তো সানা পড়লা, ঠিক আছে? এটা কিন্তু জোরে জোরে পড়বা না তোমাকে, হ্যাঁ
বাবা, নামাজের ভিতরে তো কথা বলা যায় না।
না, এটা তো আমি হচ্ছে তোমাকে এখন শেখাচ্ছি না, এখন কথা বললে কিছু হবে না। যখন নামাজ পড়বো তখন তো কথা বলা যাবে না, এখন তোমাকে আমি শিখাচ্ছি। আর তোমার হাত বান্ধাটা হয় নাই। আবার আল্লাহু আকবার বলো তো, আল্লাহু আকবার, হাত এখান ধরবা, আটু নিচে, আটু নিচে যাবে, হ্যাঁ এখানে, হ্যাঁ ঠিক আছে, এভাবে।
আকবার।
এখন এই যে আল্লাহু আকবার বলে হাত যে বানলাম, এবার সানা পড়লাম, সানাটা কিন্তু মনে মনে পড়তে হবে, ঠিক আছে? আমি যেভাবে জোরে পড়ছি এভাবে জোরে পড়তে পারবা না, ওকে? এরপর হচ্ছে সূরা ফাতিহা পড়তে হবে, পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল
আচ্ছা, ধরো তুমি পুরা সূরা ফাতিহা পড়ছো, হ্যাঁ আমার কথাটা শোনো, ফাতিহা সূরাটা পড়লা, কথাটা শোনো, থামো, পুরো ফাতিহা পড়বা। এরপরে প্রত্যেক রাকাতে ফাতিহা সূরার সাথে প্রথমে ফাতিহা পড়তে হবে, এরপর যে কোনো একটা সূরা পড়তে হবে। তুমি যেহেতু ছোট, তুমি একটা ছোট সূরা পড়ে নিবে এখন, ঠিক আছে? বড় হলে আস্তে আস্তে বড় সূরা শিখে নিবা, ওকে? আচ্ছা, তাহলে তুমি ফাতিহার সাথে পড়বা হচ্ছে কি বলো তো? কাউসার।
কাউসার।
হ্যাঁ, সূরা কাউসার পড়ো। ইন্না আতাইনাকাল কাউসার
ইন্না ইন্না আতাইনাকাল কাউসার
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি আনহার।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
হ্যাঁ, এখন দুটো সূরা শেষ হয়ে গেল না? এরপর বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন আমরা কোথায় আসলাম বলো তো? এটা কি সেজদা বলে না রুকু?
রুকুতে। রুকু।
হ্যাঁ ঠিক বলছো, একদম ঠিক। আমরা এখন রুকুতে আছি। এখন রুকুতে থাকা অবস্থায় তোমার তিন, হ্যাঁ তিনবার কি বলতে হবে বলো তো?
রুকুর পর হবে সিজদা।
সুবহানা রাব্বিয়াল আজিম,
সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম।
সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম, তিনবার বললো না? এরপরে শেষ। হ্যাঁ, সামি আল্লাহু লিমান হামিদা,
সামিআল্লাহু লিমান হামিদা,
রব্বানা লাকাল হাম, রব্বানা লাকাল হামদ।
রাব্বাকা লানা রাব্বানা লাকাল হামদ।
হ্যাঁ, এরপর হচ্ছে দাঁড়াবা, দাঁড়ায় আবার আল্লাহু আকবার
আল্লাহু আকবার।
বলে কি সেজদা চলে আসবা।
হুম।
এই যে সেজদা এসে তিনবার বলতে হবে কি বলতো? সুবহানা রাব্বিয়াল আলা,
সুবহানা রাব্বিয়াল আলা,
সুবহানা রাব্বিয়াল আলা,
সুবহানা রাব্বিয়াল আলা,
সুবহানা রাব্বিয়াল আলা।
সুবহানা রাব্বিয়াল আলা।
এরপরে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এই যে উঠে একটু বসলা, একটু দুই সেকেন্ড বা তিন সেকেন্ড বসে তারপর আবার একটা সেজদা দিতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার আবার তিনবার কি পড়তে হবে? সুবহানা রাব্বিয়াল আলা,
সুবহানা রাব্বিয়াল আলা,
সুবহানা রাব্বিয়াল আলা,
সুবহানা রাব্বিয়াল আলা,
সুবহানা রাব্বিয়াল আলা।
সুবহানা রাব্বিয়াল আলা।
তিনবার শেষ হলো না?
হুম।
এরপর একসাথে বলতে হবে আল্লাহু আকবার
আল্লাহু আকবার।
বলে দাঁড়ায় যেতে হবে। কারণ কি, প্রথম রাকাতে কোনো বৈঠক নাই, সরাসরি দাঁড়ায় যেতে হবে, ঠিক আছে?
হুম।
এটা ধরো না, তুমি এদিক তাকাও, আমি যেভাবে করি হাত হাত বান্ধ ঠিক করে। তোমাকে বলছি না নামাজে মনোযোগ দাও, কি করি সেটা শোনো। এবার প্রথম রাকাতে তো উঠে গেল, হ্যাঁ উঠে যে এবার কি করবা বলো তো?
হুম।
ও তো আবার দ্বিতীয় রাকাতে এখন শুরু হইলো, শুরুতেই কি সূরা পড়তে হবে? হ্যাঁ
সূরা ফাতিহা।
একদম ঠিক বলেছো। তো সূরা ফাতিহা পড়বা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আমিন।
আচ্ছা, ফাতিহা শেষ হয়ে গেল। এখন ফাতিহার সাথে আবার একটা সূরা পড়তে হবে।
সূরা কাউসার।
সূরা কাউসার তো প্রথম রাকাতে পড়ছো, এখন দ্বিতীয় রাকাতে আরেকটা সূরা পড়তে হবে, যে কোনো একটা সূরা।
কি? সূরা ইখলাস।
হ্যাঁ, সূরা ইখলাস, তুমি যেহেতু ছোট একটা ছোট সূরা পড়তে পারো, সূরা ইখলাস পড়ে ফেলো।
সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আহাদ।
দুইটা সূরা শেষ। এখন কি করতে হবে?
রুকুতে যেতে হবে।
হুম।
তো বলো কি কি বলতে হবে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। রুকুতে চলে আসলাম। এবার কি পড়তে হবে? সুবহানা রাব্বিয়াল আজিম,
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম। এবার কি কি বলে দাঁড়াইতে হবে? সামি আল্লাহু লিমান হামিদা,
সামি আল্লাহু লিমান হামিদা,
রব্বানা লাকাল হামদ।
রব্বানা লাকাল হামদ।
হ্যাঁ, এরপরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনবার কি পড়তে হবে? সুবহানা রাব্বিয়াল আলা,
আযীম। সুবহান রাব্বিয়াল আলা,
সুবহানা রাব্বিয়াল আলা,
সুবহান রাব্বিয়াল আলা,
সুবহানা রাব্বিয়াল আলা।
সুবহান রাব্বিয়াল আলা।
এরপর কি বলতে হবে? তিনবার তো শেষ। এবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
একটু বসতে হবে দুই দুই সেকেন্ড বা তিন সেকেন্ড বসে আবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার তিনবার কি পড়তে হবে? সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা,
আজ আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
সুবহানা রাব্বিয়াল আলা। এরপর আল্লাহু আকবার। ওঠো, আল্লাহু আকবার বলে উঠতে হবে।
আল্লাহু আকবার।
এই এবার হচ্ছে দ্বিতীয় রাকাত না, দ্বিতীয় রাকাতে কিন্তু বৈঠক, হ্যাঁ বৈঠক, এই বসতে হবে, মানে প্রথম রাকাতে বসা যাবে না, ডাইরেক্ট উঠে যেতে হবে, দ্বিতীয় রাকাতে বসতে হবে, তাই না? আচ্ছা, বসে এখানে কিছু পড়া আছে, তিনটা জিনিস পড়তে হবে। তাশাহুদ মানে আত্তাহিয়াতু, এই যে একটা আছে না, তাশাহুদ পড়তে হবে, এরপর দুরূদ শরীফ পড়তে হবে, তারপর হচ্ছে কি বলতো, দোয়া মাসুরা। এই তিনটা জিনিস পড়তে হবে, তুমি এই তিনটা জিনিস শিখে নেবা, ঠিক আছে? এখানে বসবা, হ্যাঁ এই দেখো বসছো। আর শোনো, রুকুতে যেয়ে বলতে হবে সুবহানা রাব্বিয়াল আজিম, আর সেজদায় যেয়ে বলতে হবে সুবহানা রাব্বিয়াল আলা। এই জিনিসটা মনে রাখবা, ঠিক আছে? আচ্ছা, এবারে এই যে বৈঠকে বসলা, এখন পড়তে হবে তোমার আহ তাশাহুদ পড়তে হবে প্রথমে। আচ্ছা, হাত ঠিকভাবে রাখো, নামাজ তুমি তো যেভাবে সুন্দর করে নামাজ পড়ো মসজিদে ঠিক সেভাবে রাখবা, নামাজ তো নামাজই, হ্যাঁ। এবারে আত্তাহিয়াত পড়তে হবে, তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ধরো এটা তো আমি বলি, এটা তো তাশাহুদ, তাশাহুদটা একটু বড় না, তুমি এটা শিখে নিবা।
তারপর শাহাদাতের লাস্টটা এটা আসে।
এরপরে হচ্ছে দোয়া দুরূদ শরীফ পড়বা, হ্যাঁ দুরূদ শরীফ পড়ে তারপরে হচ্ছে তাকাও, এই আমাদের দুরূদ শরীফ পড়বা, তারপর হচ্ছে দোয়া মাসুরা, দোয়া মাসুরা পড়বা। মাসুরা যখন শেষ হয়ে যাবে, এই তিনটে জিনিস পড়ে তাকাও, তখন হচ্ছে ডান দিকে প্রথম সালাম ফিরে দেবে এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরপর মাথাটা এরকম সোজা করতে হবে আগে। দেখো অনেকে কি করে, এই দেখো তাকাও, অনেকে হচ্ছে সালাম ফিরে এরকম পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার এখান থেকে শুরু করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা করা যাবে না। তুমি হচ্ছে এরকম থাকবে, দেখো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এরপর মাথাটা সোজা করতে হবে। তারপর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই যে এই যে হয়ে গেল দুই রাকাত ফজরের ফরজ নামাজ।
এরপর লাস্টে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এমন কর।
হ্যাঁ, এটা তো তুমি ই করতে পারো, জিকির করতে পারো নামাজের শেষে, বা এই যে কোনো দুরূদ পড়তে পারো, হ্যাঁ যে কোনো কিছুই পড়তে পারো। তো এই হচ্ছে দুই রাকাত নামাজ। এখন তুমি বুঝতে পারতেছো না তোমার এখন তাহলে যেহেতু তুমি সূরা পারো, আর রুকুতে গিয়ে পড়তে হবে কি সেটা পারো, সেজদায় গিয়ে কি পড়তে হবে এটা পারো, নিয়াত পারো, তাহলে তোমার শুধু শিখতে হবে কি বলতো, এই যে বৈঠকে বসে তাশাহুদ আর হচ্ছে দুরূদ শরীফ আর দোয়া মাসুরা, এই তিনটা জিনিস যদি তুমি শিখে যাও, একদম বড় মানুষ যেভাবে নামাজ পড়ে তুমি ঠিক ওইভাবেই নামাজ পড়তে পারবা, তোমার নামাজ আর ভুল হবে না। মনে থাকবে? ওকে। সন্তানকে শুধু হচ্ছে কি বলে জেনারেল পড়া, জেনারেল শিক্ষাই হচ্ছে শিক্ষিত করেন না, নৈতিকতাও শিখাইয়েন, আদব কায়দাও শিখাইয়েন, পাশাপাশি ইসলামিক যে মূল্যবোধ আছে, ধর্মীয় রীতিনীতি, এটাও শেখানোর অনুরোধ রইল। শুধু যে কি বলবো, থাক রাজনীতি নিয়ে কিছু বললাম না। আমাদের দেশে হচ্ছে ধর্মীয় কালচার, পড়াশোনা, আদব কায়দা শেখার আগে হচ্ছে আমাদের সন্তানরা হচ্ছে রাজনীতি শিখে যায়, বাবা মাকে বাদ দিয়ে হচ্ছে অন্য আরেকজনকে অভিভাবক কিভাবে বলতে হয় সেটা শিখে যায়। তো ওইগুলো শিখানোর আগে হচ্ছে নৈতিকতা, ধর্মীয় শিক্ষা এবং হচ্ছে আচার আচরণ, মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে, কাকে সম্মান করতে হবে, বড়দেরকে না ছোটদেরকে, কাকে স্নেহ করতে হবে, এগুলো একটু শিখাইয়েন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু আশা করি আপনার ভালো লাগবে। আহ ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।